Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বাইরে তো বৃষ্টি হচ্ছে, কি করে বাইরে কাটবো তার জন্য। ওইটা কার? আহুর? ও মায়ের, মায়ের। আর ওইটা আহুর। ঠিক আছে, আহু খেলো। পা কই? আর নাকটা কই তোমার? আর চোখ কই? আর তোমার নাম কি? ভালো করে বলো। গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল থেকেই না বৃষ্টি শুরু হয়ে গেছে, রাত্রের থেকেই বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠেই দেখছি চারিদিকে ভেজা। তো আমি এলাম, এদিকে জানালাগুলো খোলা ছিল। ওর বাবা হাট গেছিলো, তো হাটের থেকে এসে বললো জানালাগুলো খোলা আছে আর কাপড় জামাগুলো মেলেছে। কালকে ওর বাবা কেচেছে, তো ওগুলো মেলা আছে। আর জানালা দিয়ে বৃষ্টি ঝিট ঢুকছে, তো তার জন্য ওই জানালাগুলো না দিলে ভিজে যাবে জামা কাপড়গুলো। এই জানালাটা রাত্রেবেলায় দেওয়া ছিল বিছানার কাছে, তো সকালবেলায় ওর বাবা যখন উঠেছে না, সকালবেলায় দিয়ে চলে গেছে। আর এই বেলকনির কাছের জানালাগুলো খোলা আছে, আর জামা প্যান্টগুলো ওর বাবা মেলেছে, তো দিয়ে না দিলে না ঝিট ঢুকে ভিজে যাবে। লাইটগুলো অফ করে দিলাম, এবার যাব নিচে। আর আহু তো কাল থেকে ও জেঠুদের বাড়িতে যায়নি, তো এখন যাবে, যতই বৃষ্টি পড়ুক। তার জন্য ওর বাবা আহুকে নিয়ে বেরোবে এখনই। আর আমি এই জানালাগুলো দিয়ে যাই। ঘরের মধ্যে সকাল থেকে আহুকে নিয়েই বসেছিলাম, কিচ্ছু কাজ হয়নি। আহুকে ওর বাবা নিয়ে গেলে আমি কিছু কাজগুলো করব। বাইরে তো বৃষ্টি থামছেই না, মেঘ অন্ধকার করে এসেছে। আহু গেল ওর বাবার সাথে জেঠুদের বাড়িতে, যতই বৃষ্টি হোক ও একবার যাবেই। বাইরে তো কিছু কাজ করতেই পারছি না, সবজিগুলো এনেছে, তো সবজিটা কেটে নিই এখন। তো বাইরে বৃষ্টি হচ্ছে, কি করব, বসে বসে তরকারিটাই কাটলাম, কুমড়ো কাটলাম, কুমড়োর তরকারি করব। এটাতে আলুটা আছে, আর মুড়ি খাওয়ার জন্য শসা এনেছিল, তো শসাটাও কাটলাম। হাটের থেকে মাছ এনেছে, তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, কি করে বাইরে কাটবো, তার জন্য এই বারান্দার সামনেটাই দরজা গোড়াটায় বসে বসে মাছটাই এখন কেটে নিই। মাছটা তো কেটে নিলাম, তো একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই। তারপরে এখন তো চান টান হয়নি, পরে আবার চান করে রান্নাটা করব। এতক্ষণে বৃষ্টিটা একটু কমেছে, তবে এখনও পড়ছে। আর আহুকে ওর মামামদের বাড়িতে দিয়ে এলো ওর বাবা। তারপরে আমি মুড়ি খাওয়ার জন্য আলু দিয়ে পকোড়া বানাবো, তো একটু আদা জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলাম, আর কটা বাদাম ভেজে নিই। তাড়াতাড়ির মধ্যে এই আলু দিয়ে পকোড়াটা বেশ ভালো লাগে খেতে, চপের মতো। তবে আমি পুরো ভিডিওটা করা হয়নি, তখন খুব তাড়াতাড়ি ছিল, ভুলেই গেছিলাম। চপগুলো যখন ভাজা হয়েছে তখন আর করা হয়নি। তারপরে মুড়ি টুড়ি খেয়ে আমি কুমড়োর তরকারিটাও বসিয়ে দিচ্ছি, আর একদিকে ভাতটা বসিয়েছি। তো আজকের কুমড়োটা না একদম কাঁচা কুমড়ো, সেটাই ভাবছি যে পুঁইও আনেনি, তো ভাবছি যে আজকে কুমড়োটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করব।
কি হাতে টিপ্পা লেগে গেছে? তো তুমিই তো টিপ্পাটা লাগিয়েছো। আহুকে চান করালাম, রান্নাটা বন্ধ করে, দেরি হয়ে যাচ্ছে না তো। আহু ঘুম থেকে উঠে এলো, খাওয়ালাম, চান করালাম, আর তারপরে ওর বাবার কাছে একবার দিই, তারপর বাকি রান্নাটা করব। এই যে এটা কি, এটা কি বেলুন, বনুন বলে। আর বনুনটা কে বি করেছে? বেলুনটার গায়েও গোটায় লেখে ভর্তি করেছে। কে বি করেছে বেলুনটাতে? বাবা। বাবা তো গনু দাদা ছবি এঁকেছে। আর এই বিটা কে করলো? এই বিটা, হ্যাঁ আহু, আহু বেলুনেও বি করেছে। ও বেলুনগুলো নিয়ে যায় খেলতে, আর বেলুনের মধ্যেও লেখে, তারপরে ফুটে যায় সব বেলুন। চলো এখন বাবার কাছে চলো। বেলুন উড়ে চলে যাচ্ছে, ধরে থাক। সকালে ওর আহু ওর মামামদের বাড়িতে গিয়ে না ঘুমিয়ে গেছিলো, তো অনেকক্ষণই ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে এসেছে, আবার ওকে খাইয়ে পরে ওর বাবার কাছে দিয়ে এলাম। একটু থাক ওর বাবার কাছে, ততক্ষণে আমি রান্নাটা করে নিই। আহুকে নিয়ে নিয়ে রান্না করা যায় না, তারপরে আবার বৃষ্টি হচ্ছে বাইরে, তো ভিজে যাবে। আর মাছটা ভেজে নিলাম, আর মাছের মাথাটা দিয়ে কুমড়োর তরকারিটা করব। প্রথমে নিরামিষ করে তরকারিটা রান্না করে নিয়েছি, কেননা অনেকটা কুমড়ো ছিল তো, কাটা কুমড়োটা রেখে দিলেও পচে যায়, তো তার জন্য পুরোটাই করে দিলাম। একটু ফ্রিজে রেখে দেবো রাত্রির জন্য নিরামিষটা। আর একটু লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আহুর জন্য তুলে রেখে, কেননা ঐশী এখন আঝালা তরকারি খেতে চায় না, বলে যে ঝাল ঝাল তরকারি। আর এইভাবে মাছের মাথা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করলে ঐশী পছন্দ করে কুমড়োর তরকারি। তো এখন আমার রেডি হয়ে গেছে কুমড়োটা। তারপরে আমি মাছের ঝোলটাও করে নিই। মাছের ঝোলটা হলেই রান্নাটা হয়ে যাবে। আর আলুগুলো আজকে ভেজে করবো না, সিদ্ধ করে নিয়েছি কুকারে। তো মাছের ঝোলটাও আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। আর গিয়ে পরে আহুকে নিয়ে আসবো, খাওয়াবো আহুকে, অনেকক্ষণ আছে। রান্না তো কমপ্লিট হলে এবার যাই আহুকে নিয়ে আসি। আহু অনেকক্ষণ আছে ওর বাবার কাছে। আর এই যে সবজিগুলো নিয়ে যাচ্ছি, সবজিগুলো রেখে আসি ফ্রিজে। কি এসো এসো, চলে এসো, চলো ভাত খাবে, চলো ভাত। মা আজকে সকালের ঘুমটা আহু অনেকক্ষণ ঘুমিয়েছে, তার জন্য এখন কিছুতেই ঘুমাচ্ছে না। ওর বাবা একটু ঘুমাচ্ছে, তো বাবাকেও ঘুমাতে দিচ্ছে না, ঐশীকেও ঘুমাতে দিচ্ছে না, তার জন্য আমি এইখানে নিয়ে এলাম। এই চৌকিতে বসে বসে খেলছে। আহু, আহু কি করছো? কোনটা কার গাড়িগুলো? ওইটা কার? আহুর? ও মায়ের, মায়ের। আর ওইটা, ওইটা আহুর। ঠিক আছে, আহু খেলো। আহু গাড়িটা নিয়ে খেলে। কি আছে গাড়ির ডিগিতে? কি আছে? পয়সা? পয়। ঠিক আছে, পয় দিয়ে কি হয়? কি কিনবো? পয়, পয় দিয়ে কি কিনবো? মা, ও মায়ের মন্দিরে দিতে হবে বলছে পয়টা, ঠাকুর মন্দিরে দিতে বলছে মা।
কি হচ্ছে আহু? হ্যাঁ, কাকে নন্ন করছো? কই মা কই? ওইটা মা? তুমি নন্ন করছো মাকে? কি করছো? বি করছো? কি খেয়েছো? চুল খেও না। আর তোমার দাঁত কই আহু? বাস যাচ্ছে বাস। আর তোমার মাথা কোনটা? চুল কই? চুল চুল। হাত কই? আর পা কই? আর নাকটা কই তোমার? আর চোখ কই? আর তোমার নাম কি? ভালো করে বলো। তোমার দিদি ভাইয়ের কি নাম? তাকাও, আরেকবার বলো। ঐশী।